প্রিয় ভাই বোনেরা, কখনও কি অনুভব করেছো তুমি একটু আলাদা? যখন সবার চোখে তুমি সাধারণ, অথচ ভেতরে ভেতরে তুমিই জানো তুমি অন্যরকম কিছু। আজ আমি তোমাকে বলবো এমন আটটি নিদর্শনের কথা যেগুলো প্রমাণ করে আল্লাহ নিজ হাতে তোমাকে তুলে নিয়েছেন। শুধু শুনবে না, অনুভব করবে, কারণ আজকের ভিডিও বদলে দেবে তোমার আত্মার ভেতরটা। প্রিয় ভাই বোনেরা, ভিডিওটিতে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে দিবেন যেন গুরুত্বপূর্ণ আলোচনা মিস না করেন। আর কমেন্টে লিখবেন আমিন অথবা আলহামদুলিল্লাহ। ভিডিওটি প্রিয়জনকে শেয়ার করে দিবেন। চলুন মূল আলোচনা শুরু করি। লক্ষণ এক, তুমি অকারণে কাঁদো, বিশেষ করে আল্লাহর কথা শুনলে। কেন কাঁদো? কেউ কি ব্যথা দেয়? কেউ ডাক দেয় না? তুমি কাঁদো কারণ আল্লাহর নাম শুনলে তোমার আত্মা কেঁপে ওঠে। এই কান্না কারো চোখে দুর্বলতা, কিন্তু আল্লাহর কাছে এই কান্না সবচেয়ে প্রিয় ইবাদাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি ফেলল, জাহান্নাম তার জন্য হারাম। তুমি কাঁদো কারণ তুমি হারানোর ভয় না, ফিরে পাওয়ার আকাঙ্ক্ষা নিয়ে কাঁদো। যখন সবাই হাসছে তখন তোমার চোখে পানি। এই চোখের পানি তোমার আলাদা পরিচয়। জানো, কেউ আছে যে তোমার এই কান্না গোনে। এক ফোঁটা চোখের জলে জান্নাত লিখে দেন তিনি তোমার রব। লক্ষণ দুই, তুমি চুপ থাকলেই আল্লাহর কথা মনে পড়ে। একা থাকলে কি কারো মুখ মনে পড়ে? সবার মাঝে থেকেও তুমি যখন নিঃসঙ্গ, তখন আল্লাহর কথা মনে পড়ে। এই নিঃসঙ্গতা শুধু দুঃখ না, এটা আল্লাহর প্রেমে পড়ার সূচনা। তুমি কথা বলো না, কারণ তুমি শুনতে চাও তোমার হৃদয়ের গভীর থেকে আসা সেই নীরব আহ্বান যে হে রব, আমি তোমাকেই চাই। এমন করে কজন ভাবে? যাদের অন্তরে আল্লাহ নিজের জায়গা বানিয়ে নিয়েছেন তারাই ভাবে। এই একাকিত্ব তোমাকে জান্নাতের পথে এগিয়ে নিচ্ছে। সবার অবহেলার মাঝেও তুমি যখন আল্লাহ বলে ফিসফিস করো, আসমান থেকে তোমার নাম উচ্চারিত হয়। লক্ষণ তিন, নামাজ ছুটে গেলে মনে কাটার মতো বিধে। একটা নামাজ মিস করলেই বুক ধকধক করে কেন? তুমি তখন বাকি সবার মতো থাকো না। তুমি জানো তুমি কার দাওয়াত মিস করেছ? প্রভুর। নামাজ শুধু ফরজ না, এটা তোমার প্রেমিকের সাথে দেখা করার মুহূর্ত। তুমি নামাজ না পড়ে থাকতে পারো না, কারণ তোমার হৃদয় প্রতিনিয়ত প্রভুর সাক্ষাৎ চায়। নামাজ না পড়লে যেভাবে তোমার চোখ শুকিয়ে যায়, ঠিক সেভাবেই আল্লাহর রহমতের বৃষ্টি থেমে যায়। এই যে কষ্ট, এই যে পুড়ে যাওয়া হৃদয়, এটাই আল্লাহর কাছে তোমার চেনার চিহ্ন।
লক্ষণ চার, তুমি পাপ করলেই অস্থির হয়ে পড়ো। পাপ করার পর কি হয়? আনন্দ না বরং হাহাকার? তুমি অন্যদের মতো গুনাহ করে ঠান্ডা মাথায় ঘুমাতে পারো না। তুমি ঘুমানোর আগে কাঁদো, আল্লাহ আমাকে ক্ষমা করো। এই বেদনাই তোমার আশীর্বাদ, কারণ আল্লাহ যদি তোমাকে ভালো না বাসতেন তাহলে তোমাকে পাপের মধ্যেই ফেলে রাখতেন। কিন্তু তিনি তোমার অন্তরে রেখেছেন পবিত্র এক অস্বস্তি, যা শুধুই নির্বাচিতদের দেয়া হয়। প্রতিবার যখন তুমি গুনাহ করো, অন্তরে যে আগুন জ্বলে ওঠে, এটাই প্রমাণ তুমি মরো নাই, তুমি জেগে আছো। পাপ করেও যারা চুপ থাকে তারা হারিয়ে যায়, কিন্তু তুমি কাঁদো, তুমি ফিরে আসো, কারণ তুমি আল্লাহর আপনজন। লক্ষণ পাঁচ, তুমি এখন আর দুনিয়ার মোহে তৃপ্ত না। আগে যা ভালো লাগত এখন কেন বিরক্ত লাগে? তুমি আনন্দ পেতে চাইলে, কিন্তু এখন আর ফুর্তিতে শান্তি নেই, কারণ আল্লাহ তোমাকে গভীর কিছু দেখাতে চান যা এই দুনিয়ার বাইরের জগৎ। তুমি এখন বুঝতে শিখছ, টাকা নয়, আল্লাহর সন্তুষ্টি আসল সাফল্য। এটাই আল্লাহর পক্ষ থেকে ডেকে তোলা। তুমি এখন জাগ্রত আত্মা, দুনিয়ার মোহ ছেড়ে যিনি আলোর পথে পা বাড়াচ্ছেন। যারা আল্লাহকে চেনে তারা দুনিয়ার খেলনা নিয়ে সন্তুষ্ট থাকে না। এই অসন্তুষ্টি, এই অস্থিরতা আসলে তোমার রবের দিকে ফেরার ডাক। লক্ষণ ছয়, তুমি গভীর রাতে একা হলে তাওবার কথা মনে পড়ে। মধ্যরাত, চারিদিক নিস্তব্ধ, সবাই ঘুমিয়ে আছে, আর তখন তুমি নিঃশব্দে বিছানায় শুয়ে কাঁদো। যে গুনাহগুলো কাউকে বলনি, সেই গুনাহগুলো নিয়ে আল্লাহর সামনে বলতে চাও। এই কান্না কারো দেখা যায় না, কিন্তু আসমানের দরবারে সেই কান্নার ওজন পাহাড়ের চেয়েও বেশি। আল্লাহ বলেন, আমি রাতের শেষ প্রহরে নেমে আসি আর বলি, কে আছো আমাকে ডাকবে? তুমি সেই মানুষ যে ডাক দাও, আর আল্লাহ অপেক্ষা করেন শুধু তোমার জন্য। রাতে যখন কেউ পাশে থাকে না, তখন আল্লাহ তোমার পাশে বসেন। তুমি ডাক দিলে তিনি শোনেন, তুমি কাঁদলে তিনি রহমতের দরজা খুলে দেন। রাতে যখন কেউ পাশে থাকে না, তখন আল্লাহ তোমার পাশে বসেন। তুমি ডাক দিলে তিনি শোনেন, তুমি কাঁদলে তিনি রহমতের দরজা খুলে দেন। লক্ষণ সাত, তুমি যে কোনো ভালো কাজের প্রতি টান অনুভব করো। রাস্তার এক গরিবকে দেখলে কেন তোমার বুক কেঁপে যায়? মায়ের চোখে পানি দেখলে কেন তোমার নিজের চোখও ভিজে যায়? কারণ তুমি হৃদয়হীন নও। তোমার হৃদয় ইমানের আলোতে ধোয়া, এমন হৃদয় যার প্রতিটি স্পন্দনে আল্লাহর নাম জপে। ভালো কাজের প্রতি এই আকর্ষণ আল্লাহর দান। এই ভালোবাসা এমন এক আলো যা তোমাকে জাহান্নামের অন্ধকার থেকে বাঁচিয়ে জান্নাতের দিকে টেনে নিয়ে যাচ্ছে। যখন তুমি কাউকে সাহায্য করো, তখন তুমি শুধু মানুষ না, তুমি জান্নাতের পথে হাঁটছ। এই টান, এই দয়া সবই প্রমাণ করে তোমার হৃদয় রহমানের ছোঁয়া পেয়েছে।
লক্ষণ আট, তুমি বারবার ফিরে আসো, বারবার ভঙ্গ, বারবার ফিরে আসো। তুমি হয়তো বারবার পাপ করো, কিন্তু তুমি থেমে থাকো না। তুমি লজ্জিত হও, কাঁদো, ফেরার চেষ্টা করো। এটাই প্রমাণ তুমি আল্লাহর স্পর্শ পাওয়া সেই মানুষ যার আত্মা কাঁদে কিন্তু থামে না। আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দারা নিখুঁত নয়, তারা বারবার ভেঙে পড়ে, আবার আল্লাহর দয়ায় জেগে ওঠে। তুমি হয়তো ভাবো, আল্লাহ কি বারবার ক্ষমা করবেন? হ্যাঁ, করবেন, কারণ তিনি বলেন, আমার রহমত আমার গজবকে ছাড়িয়ে গেছে। তুমি ফিরে এসো আবার, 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 কারণ দরজা এখনও খোলা আছে। শেষ বার্তা, তুমি নির্বাচিত একজন। তাহলে কি তুমি আল্লাহর বেছে নেওয়া একজন? উত্তর একটাই, যদি এই আটটি লক্ষণের মধ্যে একটিও তোমার মাঝে থাকে, তুমি আল্লাহর চোখে বিশেষ। দুনিয়ার লোক বুঝুক বা না বুঝুক, তুমি নিজেই আজ বুঝে গেছ তুমি পথ হারাওনি, বরং ডেকে তোলা হয়েছ। তোমার জীবনের কাহিনী এখনই শুরু, কারণ আল্লাহর কাছের মানুষদের গল্প কখনো সাধারণ হয় না। তুমি সেই গল্পের নায়ক, তুমি বেছে নেওয়া একজন। আজ থেকে তুমি নিজেকে তুচ্ছ ভাববে না, তুমি হারিয়ে যাওয়া একজন না, তুমি নির্বাচিত একজন। কারণ আল্লাহ যখন কাউকে বেছে নেন, তখন তাকে আলাদা বানিয়েই নেন। ভিডিওটিতে আমিন অথবা আলহামদুলিল্লাহ লিখে কমেন্ট করবেন, ভিডিওটিতে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে দিবেন যেন গুরুত্বপূর্ণ আলোচনা মিস না করেন।